Welcome back to Udayan Dairy. আজ আমরা চলে এসেছি কোন্নগরের অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি। যে বাগান বাড়িতে চিত্রশিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের জীবনের বলা ভালো বাল্য জীবনের এক বেশিরভাগ সময়টাই কেটেছিল এবং এই বাগান বাড়ি আরও বেশি গুরুত্বপূর্ণ এই কারণেই, প্রথম এই বাগান বাড়িতেই তার চিত্রশিল্পীর হাতে খড়ি, অর্থাৎ ছবি আঁকার হাতে খড়ি। তো চলুন যাওয়া যাক অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি।
1870 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই গুণেন্দ্রনাথ ঠাকুর এই বাগান বাড়িটি নির্মাণ করেন। পিতার উত্তরাধিকার সূত্রেই পরবর্তীকালে অবনীন্দ্রনাথ ঠাকুর এই বাড়ির মালিক হন। 1944 সালে অবনীন্দ্রনাথ ঠাকুর তার জোড়াসাঁকোর ধারে গ্রন্থে উল্লেখ করেছেন, এই বাগান বাড়িতে বসেই তিনি জীবনে প্রথম কুঁড়ে ঘর আঁকতে শেখেন। এই গ্রন্থে তিনি বলেছেন, কোন্নগরে কি আনন্দেই কাটাতুম, সেই সেবার কোন্নগরে আমি কুঁড়ে ঘর আঁকতে শিখি।
ভাঙা পিঁড়ে ছেঁড়া বিছানায় শুয়ে কাঁদতে কাঁদতে রাজাকে বিদায়। রাজাও আনন্দ মনে সোনার জাহাজে চড়ে সাগরের নীল জল কেটে পশ্চিম দিকে ভেসে।
অবনীন্দ্রনাথ ঠাকুরের যে জীবনের নানা চিত্রকলা, সেই চিত্রকলা এই বাগান বাড়ির ভেতরে আর্ট গ্যালারিতে ফুটিয়ে তোলা হয়েছে।
এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ির একজন কর্মীকে, ওনার কাছ থেকে জেনে নেব এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ির প্রাচীন ঐতিহ্য এবং অনেক অজানা ইতিহাস। নমস্কার দাদা, আপনার নাম কি দাদা?
নমস্কার, আমার নাম হচ্ছে সুখদেব ঘোষাল।
আচ্ছা, এই অবনীন্দ্রনাথ ঠাকুরের যে বাগান বাড়ি, এটা সম্পর্কে যদি একটু বলেন তাহলে খুব ভালো হয়।
আচ্ছা, এখানে ছোটবেলায় অবনীন্দ্রনাথ ঠাকুর ওনার বাবা এই জায়গাটা কিনে করে দিয়েছিলেন বাড়ি। এটা সার্ভেন্ট কোয়ার্টার, ওটা হচ্ছে মেইন বিল্ডিং। আর ওনার যে ফার্স্ট আঁকার হাতে করি কুড়ে ঘর, যেটা উল্লেখ আছে জোড়াসাঁকোর ধারে একটা বই আছে, তাতে উল্লেখ আছে। তো সেইটা হচ্ছে ওই কাঁঠাল গাছ আছে, ওখানে বোর্ড লাগানো আছে ওর তলায়।
হুম হুম হুম।
আর এখানে রবি ঠাকুর অনেকবার এসেছেন, যেহেতু অবনীন্দ্রনাথ ঠাকুরের কাকা ছিলেন, উনি অনেকবার এখানে এসেছেন। তো তারপরে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাবা মারা যাওয়ার পর উনি আর এখানে আসেননি। তারপরে ওনার বংশধররা এই জায়গাটা বিক্রি করে দেন,
জোড়াসাঁকোর ধারে এই গ্রন্থে অবনীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, রাত জেগে দেখেছি যে কাঁঠালতলায় যেন সত্যি কাঠবেড়ালির বিয়ে হচ্ছে। খুদে খুদে আলোর মশাল জ্বালিয়ে এলো তাদের বরযাত্রী বরকে নিয়ে। মহা হইচই, বাদ্যভাণ্ড, দৌড়োদৌড়ি, হুলস্থুল ব্যাপার, সব দেখেছি কল্পনায়। কাঁঠালতলায় যে জোনাকি পোকা জ্বলছে তখন তা জ্ঞান নেই। এই কাঁঠাল গাছ এখনো বর্তমান।
তারপর ইংরেজদের হাতে যায়, তারপর 3-4টে হাত বদল পর লাখুটিয়া গ্রুপের হাতে যায়। তারা তখন এটাকে 30 তলা বিল্ডিং এর জন্য Konnagar পৌরসভায় প্ল্যান জমা দেন। তৎকালীন চেয়ারম্যান ব্যাপারটা ধরেন, ধরে হাইকোর্টে কেস করেন। দীর্ঘ 8 বছর কেস চলার পর এই জায়গাটা Konnagar পৌরসভা হাতে পায়।
মানে এখন একটা গভর্নমেন্ট প্রপার্টি।
হ্যাঁ, হেরিটেজ প্রপার্টি,
আচ্ছা, হেরিটেজ প্রপার্টি। আর এই যে, হ্যাঁ হ্যাঁ, আর এই যে বাগান বাড়িটা আপনি বললেন, তাহলে মূলত অবনীন্দ্রনাথ ঠাকুরের বাল্য জীবনটা একটা বেশিরভাগ সময় এখানে কেটেছে।
এই যে দেখুন লেখা আছে, একদম এখানে কেটেছে।
আচ্ছা, এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে যারা পর্যটক আসবেন তাদের একটু নিয়মাবলীটা বললে ভালো হয়।
নিয়মাবলী এখন হচ্ছে 9টা থেকে 5টা, প্রত্যেক দিন খোলা।
আচ্ছা,
ভেতরে কোনো আমরা খাওয়া অ্যালাউ করি না। এখানে ঠান্ডা জল আছে, বাথরুম পায়খানা আছে, অল এভরিথিং, কিন্তু খাওয়াটা আমরা অ্যালাউ করি না।
আর এন্ট্রি ফিসটা কত রয়েছে?
10 টাকা
10 টাকা করে। আর প্রতিদিনই খোলা থাকে।
প্রতিদিন, এভরিডে।